নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি শোলা কচু দিয়ে ইলিশ মাছ। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি দেখাচ্ছি, আর আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, আর ইলিশ মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু হালকা হালকা করে ভেজে নেব। এপিট উপিট করে হালকা করে ভেজে নেব। এটা কাঁচা অবস্থায় করব না, একটু ভাজা করে করব। তো আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নিয়ে তেলগুলোকে ছেঁকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। তো অনেকে তো আমরা অনেক রকম করে ইলিশ মাছ করি, একবার এই রকম শোলা কচু দিয়ে একটা ইলিশ মাছ রান্না করবেন পাতলা করে, দেখবেন গরম ভাতে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরা দেওয়ার পরে আর কিছুক্ষণ পরে কালো জিরাটা একটা ফোড়নের সুন্দর গন্ধ আসলে তখন আমি ওর মধ্যে কচুগুলোকে দিয়ে দেবো। কচুগুলোকে আমি কেটে রেখেছিলাম, পাতলা পাতলা করে পিস পিস করে কেটে রেখেছিলাম। তারপরে আমি ভালো করে ওগুলোকে ওই কালো জিরা তেলের সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে আমি কিছু লঙ্কা দিয়ে দেব। লঙ্কাগুলো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আমি চিড়ে, কারণ তাইলে ওই তেলের মধ্যে ঝালটা বেশ সুন্দরভাবে মিশে যাবে আর সুন্দর ঝোলটা ঝাল ঝাল হবে। এরপরে দিয়ে দিলাম অল্প মশলা, দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। আর এখানে কিছু যাবে না, কোনো মশলাই ব্যবহার হবে না। এরপরে আমি ওই কচুর সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি ওর মধ্যে জল দিয়ে দেব। অল্পই জল দেব, একটু পাতলা পাতলা ঝোলটা হবে, কচুর সঙ্গে শোলা কচুর সঙ্গে খুবই ভালো যাবে। সেই পরে আমি একটা থালা দিয়ে কড়াইটা ঢেকে দেবো। 5 মিনিট পরে আমি তুলে নেব, কারণ কচু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় নেয় না। তো বন্ধুরা, একবার হলেও আমার মতন এরকম একটা শোলা কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করবেন, বাড়ির সকলকেও দেবেন, আপনিও খাবেন। দেখবেন গরম ভাতে আপনার আর কিচ্ছু প্রয়োজন হবে না, পুরো ভাতটা আপনি এটা দিয়েই খাবেন। এরপরে আমি থালাটাকে তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে আমি দেখলাম কচুটা তো সিদ্ধ হয়ে গেছে, তখন মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে কচু আর ঝোলের মধ্যে মাছটাকে ডুবিয়ে দেব। আবারও আমি এক থালাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে আবার 5 মিনিট পরে তুলে নেব। ততক্ষণে আমার মাছটা ভালোভাবে ঝোলের সঙ্গে কচুর সঙ্গে সুন্দরভাবে একদম মিশে আর সুন্দরভাবে সব ঝোলের সঙ্গে ঝোলটাও সুন্দর হয়ে গেছে। আর লঙ্কাগুলোকে আমি একটু গেলে দেবো, তাহলে ঝালটা বেশ ভালো হবে আর মাছটাও সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে। ইলিশ মাছ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় নেয় না, খুব অল্প সময় অল্প উপকরণে আর এই রান্নাটা করা যায়। এরপরে আমি একটা বাটির মধ্যে এই মাছটাকে তুলে নেব। তো তুলে আমি একটা বাটির মধ্যে সার্ভ করব। তো আমার এই শোলা কচুর ইলিশ মাছটা যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও করবেন। আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।